সন্ধ্যার পরে আবার রওনা দিলাম দুখোলার উদ্দেশ্যে। যেহেতু দুখোলাতে আমরা রাত্রি যাপন করব তার উদ্দেশ্যে। যেতে যেতে আপনার মাঝখানে রাত হয়ে গেল, দেখতেছেন প্রচুর অন্ধকার হয়ে গেছে। অন্ধকারে এখন পর্যন্ত আমি এই রাস্তা রাইড করি নাই, এটি সর্বপ্রথম দুখোলাতে যাওয়ার। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হতে রাস্তাতে প্রচুর পরিমাণ কাদা, যে কাদার কারণে গাড়ি টানতে গেলে আপনার অনেকটা কষ্ট হচ্ছে। কারণ হলো কোথায় আপনার গর্ত আর কোথায় হলো কাদা, পানি কতটুকু বেশি বোঝা বড় মুশকিল। যেহেতু সন্ধ্যার একটু বেশি রাত হয় না, সন্ধ্যা সন্ধ্যা ভাব, তারপরে একজন লোকজন নাই, নিরিবিলি হয়ে গেছে, একটা গাড়িও নাই, আমরা শুধু 5টা গাড়ি যাচ্ছি। তো ওতে ভয় তো একটু কাজ করতে আছে, জানি না ভয়, আসলে ভয় যদিও নাই তারপরে ভয় একটু কাজ করে, কারণ গহীন জঙ্গল আর এখানে রাইড করাটা আসলে কষ্টদায়ক। কারণ হলো আশেপাশে বাড়িঘর নাই, যেহেতু রাস্তাটা হলো বনের মাঝখান দিয়ে। আর আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে আপনারা সোজা শুধু ওইদিকে চলে যাবেন, আর কোনো ওদিকে তাকানোর দরকার নাই। কিন্তু বনের ভিতরে আমরা মাঝখানে যাওয়ার পরে দেখি যে একটা হরিণ পর্যটন কেন্দ্র আছে, যেখানে একটু দাঁড়াইতে চাইছিলাম, কিন্তু রাত বেশি হয়ে যাওয়ার কারণে হয়তো আবার দাঁড়ানো হবে না। যেহেতু আমরা অনেক বাইকার আসছি, যেহেতু রান্না বান্না করে নিয়ে আসছি, এখানে আপনার হলো রান্না আমরা করে নিয়ে আসছি, আপনার খাসি রান্না করে নিয়ে আসছি। কারণ হলো ওখানে যাওয়ার পরে যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আসলে আমরা খুব হেজিটেশনে পড়বো, তার জন্য তো হালকা পাতলা নাস্তা টাস্তা নিয়ে আমরা চলে আসছি। কারণ এখানে বাইক রাইড করতে আসলে খুবই কষ্ট হইতেছে, যারা বাইক রাইড করতেছে প্রচুর পরিমাণ রাস্তা ভাঙা আছে, তারপর হলো রাত্রিবেলা আর বনের মাঝখান দিয়ে সবাই এখানে ভয় টেনশন কাজ করে, কারণ এখানে প্রফেশনাল বাইকার একজন নাই, আসলে বিশৃঙ্খলা হতে পারে, তার শৃঙ্খলাভাবে সবাই রাইড করতেছে। আমি তো ভাবছিলাম হয়তো বা এখানে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, তো অ্যাক্সিডেন্ট হয় নাই, তবুও আমরা ভালো রাইড করে যাইতেছি। যেহেতু এখানে আরও দুজন রাইডার আছে যারা ছোটো মোটো ট্যুর অলরেডি দিছে, বিশেষ করে শরীফ, তারপরে আলামিনারা ট্যুর দিছে, যেহেতু বাইক চালাইতেছে। আর আমাদের নতুন দুজন রাইডার আছে, তারাও খুব ভালো রাইড করতেছে। কারণ আমরা ভাবছিলাম যে আপনারা দেখতেছেন এখানে প্রচুর পরিমাণ পানি আর কাদা, যদি গর্ত থাকে যদি পড়ে যায় সেক্ষেত্রে শেষ। আর আমরা যেহেতু বনের বাচ্চাদের রাইড করতেছি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বানর আছে আর পাখির ডাক, মানে খুবই ভালো লাগতেছে, আবার একটু ভয় ভয় কাজ করতেছে। যেহেতু রাস্তাটা খুবই সুন্দর লাগতেছে আর নিরিবিলি, আমার রাইড করতে খুব ভালো লাগতেছে। ভয়ঙ্কর হলেও তারপর মনে হচ্ছে রাইডটা আমার জন্য খুবই আমি এনজয় করতেছি। আর আমার রাত্রিটা থাকবো সেটা প্ল্যান করতেছি, আসলে যাওয়ার পরে আমাদের কেমন হবে। তো এটা আমাদের প্রথম দুখোলাতে থাকার একটা রাস্তা, দুখোলাতে রাত্রি যাপন করার প্রথম একটা ভিডিও। এর আগে আমি ইউটিউবে দেখছি শুধু এক, মানে ইউটিউব যারা করে একটা মাত্র দল রাত্রি যাপন করছে, তারা মধুপুর দুখোলাতে। তো এর দ্বিতীয় যদি কোনো দল রাইড করে যদি এখানে যা রাত্রি যাপন করে থাকে সেটা আমরাই করতেছি। আর আমরা ডিটেল এটা দিয়ে দিব কেমন সুন্দর আর কতটুকু ভালো লাগে। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।